আরে ঢুকছে ঢুকছে, দাঁড়াও।
এখানে দুনিয়ার সাংবাদিকরা
হ্যাঁ তো কথা বল, কথা বল। এই ভাই প্রশ্ন করেন, এই প্রশ্ন করেন।
ভাই একটু বুমটা
এই যে আমি রানা, এই রানা,
এই
কি রে ভাই,
এক মিনিট দিয়ে দাও, দাও না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, স্টার্ট করলেই তো হয়ে যায়।
সালাম, তুমি এগুলো আরো ইচ্ছা করে করতেছো, আমার বিরক্ত লাগতেছে এখন।
দিয়ে দাও, দিয়ে দাও।
ভাই প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
গরমে জান যাচ্ছে, কোনো প্রশ্নই নাই ওদের,
এই প্রশ্নটা দাও।
আজকের
আজাইরা প্রশ্ন, খোঁচাই না প্রশ্ন।
হ্যাঁ বলো বলো।
বলে না কেউ, বলে তো কেউ বলে না।
নাই নাই, ওরা
ওরা ওদের মতো একটা মন গড়া হেডলাইন দিয়ে দিবে, ময়ূরীর এইটা দেখা গেছে, ময়ূরীর সেইটা দেখা গেছে, এগুলো দিয়ে তো হেডলাইন দেয় ওরা।
ভাই ধরতে পারবে না আর এরা কিচ্ছু দেওয়া যায় না। আচ্ছা বলো না ভাই, প্রশ্ন করবে কে?
এই রানা আসো,
কেমন লাগছে আজকে?
আজকের অনুভূতি,
রানা ফুলগুলা নিয়ে আসো, এদিকে ফুলগুলা নিয়ে আসো।
আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান আপনার এসে কেমন লাগছে?
ফুল নিয়ে ঢুকতার বাজার কি বলেন বলেন।
যে আজকের অনুভূতি সম্পর্কে জানতে চাই একটু যদি বলা যায়।
এই যে মরে যাচ্ছি আমি, গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি।
অনুমতি তো বাবা, হাজার হাজার লোক দেখে কি
ভালো অনুভূতি, অনেক গরম তো।
খুব ভালো লাগছে, এত মানুষের আনাগোনা দেখে, এত জার্নালিস্টদের দেখে খুবই ভালো লাগছে যে মনে হচ্ছে যে আসলে এই ইলেকশনটা এবার সফল হয়েছে। সবারই মুখে হাসি, সবাই খুব আনন্দ উল্লাস করছে। তো মনে হচ্ছে যে এইবার ইলেকশনটা তে যারা এসেছে তাদেরকে পেয়ে সবাই অনেক খুশি।
হ্যাঁ
প্রত্যাশা,
এত সামনে ফোন ধরে কেউ
কিসের প্রত্যাশা বলো?
জাগাইতে পারি না, তাহলে আপনি আরেকটু পিছনে নেন।
আর্টিস্টের কাছে কিসের প্রত্যাশা রাখবে? তারপরেও আমি জানি যেহেতু ডিপজল ভাই আমাদের প্রযোজক, সে নিশ্চয়ই ভালো একটা কিছু করবে।
একটা মিনিট থাক, একটা মিনিট থাক, দুইটা কষ্ট হয়।
এই তো ফুল নিয়ে আসছি, সভাপতি সাধারণ সম্পাদককে দিব, দিয়ে আমি এখন চলে যাব। প্রচন্ড গরম, এমনি আমি অসুস্থ,
ছাইরা দাও আবার
এইটা এখনো জানি না, সেটা এখনো বলতে পারি না, দেখা যাক।
আচ্ছা, বা আপনার হলো যে
আপনি কতদিন পরে আসলেন এফডিসিতে?
অনেকদিন পর ইলেকশনের দিন এসেছি, আর আজকে অনেকদিন পর
2 বছর পর
কেমন লাগছে এখন? এই যে 2 বছর পরে আবার আসলেন,
ওই ইলেকশনে আসছিলাম আর এই আসলাম।
আচ্ছা আরেকটি
তখনকার কেমন ছিল আর এখন কেমন ছিল?
মাত্র তো শুরু হইলো, দেখি কেমন হয়।
আচ্ছা আপা, বর্তমান যে প্যানেলটি বিজয়ী হয়েছে তারা একটি বলছে যে চলচ্চিত্র অঙ্গনে উন্নয়ন আসবে এবং আগের যে রূপটা ছিল যে মানুষ প্রেক্ষাগৃহে যেত, আপনি আসলে কি মনে করছেন তারা কতটুকু এই বিষয়ে অর্জন করতে পারবে? আপনার একজন আগের শিল্পী হিসেবে এবং পুরাতন শিল্পী হিসেবে আপনার অভিজ্ঞতার অনুসারে আমরা জানতে চাই।
আমি ওইটাই বলছিলাম যে আসলে বিগত দিনে যারা ছিল তারা শুধু আর্টিস্ট ছিল, প্রযোজক ছিল কিনা আমি এতটা শিওর না। যেমন নিপুণই, সে আর্টিস্ট, সে তো কোনো প্রযোজক না। হ্যাঁ, তো এখন যারা আসছে তার মধ্যে একজন আমাদের প্রযোজক আছে, মনোয়ার হোসেন ডিপজল ভাই। উনি যেহেতু বিগত দিনেও প্রচুর ছবি বানিয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা আশা রাখতে পারি সে এখনো ছবি আবার বানাবে। তো ছবি বানালেই তো আমাদের এফডিসি জমজমাট হয়ে যাবে, শিল্পীদের কাজ হবে।
6টা সিনেমা বলছে বানাইব,
6টা সিনেমা নাকি সে অলরেডি ঘোষণা দিয়েছে ডিপজল ভাই বানাবে।
আচ্ছা, ডিপজল ভাইয়ের সিনেমাতে কাজ করার ইচ্ছা সম্পর্কে জানতে চাই।
ইনশাল্লাহ করবে।
আমি দেখি, আমি বলতে পারি না এখনো কাজ করবো কিনা।
আচ্ছা, আপনার গত কয়েকদিন আগে আমরা গণমাধ্যমকে দেয়া একটা সাক্ষাৎকার দেখেছিলাম, যেখানে আপনি বলেছিলেন যে আপনার যে ফ্যান পেজটি রয়েছে সেখানেই আপনি বর্তমান কার্যক্রম চালাচ্ছেন। তো আসলে সেখানকার কার্যক্রম কেমন চলছে সেটা যদি আমাদের একটু বলেন।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আর একটা ফ্যান পেজ মাত্র করলাম, সেটা এখনই হয়নি। ইউটিউব চ্যানেলটার জন্যই জাস্ট এই তো ময়ূরীর লাইফ স্টাইল, আমি সারাদিন কি করি, কোথায় যাই, বাচ্চাদেরকে নিয়ে কি করছি, কোন রেস্টুরেন্টে যাচ্ছি, কোন রিসোর্টে যাচ্ছি।
সেখানেও তো বিভিন্ন যারা আপনার গুণগ্রাহী তাদের তো কমেন্টস পড়ে, সেখানে কমেন্টসগুলোতে কি দেখছেন যে আসলে দর্শক প্রিয়তা আপনার এখনো রয়েছে, আমরা বিশ্বাস করি সেটা?
আমার চ্যানেলে তো তোমাদের চ্যানেলে তো আমাকে নিয়ে কোটি কোটি ভিউ করতেছো, তোমরা দেখতেছো না? আর আমাদের বাংলাদেশটাই এরকম যে যাদের আলোচনা বেশি তাদেরকে নিয়ে সমালোচনা করলে তারাও আলোচনায় আসতে পারবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।